বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, গাছে সুন্দর পেয়ারা আসছে। আর কি বল, গাছে পেঁপে আসছে আলহামদুলিল্লাহ ভালোই। এই গাছেও এসেছে, কলা গাছও লাগাইছি আলহামদুলিল্লাহ। ক্ষেতের পাশে স্বল্প পরিসরে সবজি চাষ, আল্লাহ রাব্বুল আলামিন যতটুকু রিজিকে রাখছেন খাওয়া যাবে আলহামদুলিল্লাহ। লাউ গাছ তো ভালোই পাতা ছাড়ছে, লাউ শাক খাওয়া যাবে মাশাল্লাহ, লাউ শাক খাওয়া যাবে। একটা কড়ই গাছও আছে, পাখিদের কলকাকলি শোনা যাচ্ছে। আল্লাহ রিজিকে রাখলে ইনশাল্লাহ খাওয়া যাবে। তবে শাক, এই পাতাগুলো একটু বড় হয়ে গেছে, এগুলো শাক খাওয়ার মতো নাই। এই যে এইদিকে আছে, এগুলো শাক খাওয়া যাবে না মনে হয়, এগুলো কুমড়া পাতা না লাউ পাতাই। এই যে এদিকে আছে, এগুলো শাক খাওয়া যাবে ইনশাল্লাহ।